বাবা, এই এই বাবা, বাবা শোনেন বাবা, আমার একটু সাহায্য করে দিয়ে যান বাবা, খাই নাই সকাল থেকে খাই নাই, সাহায্য।
এই যে চাচা, আপনি ভিক্ষা করেন, লজ্জা করে না? ভিক্ষা করা তো হারাম, জানেন না?
কি করবো বাবা, কোনো কাজ কাম পাই না, এই ভিক্ষা করি আর কি। যা পাই, যেসব কাম পাই, আমার অবস্থা দেখে কামে লাগে না ভাই, কি করবো?
আমি আপনাকে একটা কাজ দেবো, করবেন?
অবশ্যই করবো, তবে বাবা শক্ত কাম কাজ দিয়েন না, শরীরে যতটুকু কুলায় সেই কাম দিয়ে না আমাকে।
আরে না, একদম ইজি, আপনি পারবেন।
ইজি মানে?
সহজ কাজ, পারবেন।
ও সহজ সহজ। কোন তো বাবা?
আচ্ছা, তাহলে আপনি প্রতিদিন যে ভিক্ষা করে যে টাকা পান, ওই টাকাটা সবগুলো আমার দিয়ে দেবেন।
হ্যাঁ,
মাস শেষে আমি আপনাকে ছয় হাজার টাকা বেতন দেবো।
মাসে ছয় হাজার টাকা বেতন দেবেন? আমি প্রতিদিন যাবো। আপনি কি কইলেন? আপনি
<laughs>
কথা পান না? না দেখলাম জীবনে আমি ভিক্ষা করে তোমার টাকা দেবো, সেই টাকা ভাগ আমারে দিবে না? তাহলে মুস্তানি করো আমার সাথে, ওরকম মুস্তান কত দেখে ছোট লোক, সিটার বাট পাট। সাহায্য করে দেন না
বাংতি টাকা নাই এখন, পরে পরে।
বাবা। দেন বাবা, সারাদিন খাই নাই বাবা, সন্ধ্যা লেগে গেছে বাবা, একটু খামো, একটু টাকা দেন পাঁচ টাকা।
আপনার কি বেশি সমস্যা?
হ বাবা, এই সমস্যা বুঝেন না, সারাদিন আজ কামাইছি তো হয় নাই, একটু দেন বাবা, পাঁচ টাকা দেন। আপনার আল্লাহ দিব।
নেন একশো টাকা আছে, নেন রাখেন।
একশো টাকা দিলেন বাবা, খারান একটু খারান। ষাট সত্তর আশি নব্বই, এই যে পঁচানব্বই টাকা আপনি রাখেন
আরে আরে এটা রাখেন না, আপনি পুরাটাই রাখেন, কিছু খায়া নিয়েন।
বাবা, রাখেন রাখেন। শোনেন, আপনার মতো মন আমারও আসিল একদিন, যে পাঁচ টাকা চাইছে তার আমি পাঁচশো টাকা দিছি। আজ আমি রাস্তার ফকির, কেউ আমার কোনো খবর নেয় না ভাই। অনেক শিক্ষা হয়েছে, এটা কখনো করেন না।
আল্লাহ বাঁচাইছে আমারে।
আল্লাহ ভরসা। বাবা কিছু দিয়ে যাও মা তোমারে।
আমার আল্লাহর নবীজির নাম। আমি গরিব ইনসান, আমায় পাঁচটা টাকা দিয়া যান, আমায় আল্লাহর নবীজির নাম। কাঙাল, মিসকিন, ফকির, ভিক্ষা, এক মুষ্টি চাল বা দুই টাকা দান করাকেই আমরা মানব কল্যাণ মনে করি। মানব কল্যাণ ভিক্ষা দেয়া নয়, সত্যিকারের মানব কল্যাণ সেটাই যেটা দিয়ে একজনকে আত্মনির্ভরশীল করে তোলা যায়।